এদেশে তারা জন্ম দিয়েছে, সেই সমস্ত কমিশন হোল্ডারদের মাধ্যমে এদেশের লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। আমরা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনতি বিলম্বে বিশ্বের বাংলাদেশের যে সমস্ত বন্ধু রাষ্ট্র রয়েছে, সে সমস্ত বন্ধু রাষ্ট্রের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে একটি সুচিন্তিত আলোচনার মাধ্যমে তাদের পাচারকৃত অর্থ অনতিবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের অর্থনীতিকে আবারও একটি শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা আহ্বান করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অবগত আছেন বাংলাদেশ থেকে হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু এদেশের মানুষের যে করুণাময় দৃষ্টিকোণ, সেই দৃষ্টিকোণের মাধ্যমে বাংলাদেশে হাসিনার যে সমস্ত দোসর ছিল, তারা কিন্তু আমাদের সমাজে ঘাপটি মেরে বিভিন্ন প্রান্তে বসে আছে, আমাদের আশপাশেই তারা ঘোরাফেরা করছে। আমাদেরকে অসচেতন হলে চলবে না, আমাদেরকে ভুলে গেলে চলবে না। তারা যে কোনো মুহূর্তে আমাদেরকে চুবল দেওয়ার জন্য ওত পেতে বসে আছে। আমাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে সামনে পা বাড়াতে হবে এবং বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের দেশপ্রেমিক যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারকে আমাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করতে হবে। ইতিমধ্যেই এদেশের মানুষের আপামর জনসাধারণের দেশপ্রেমিক ব্যক্তিত্ব এবং যিনি ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের মণিকোঠায় তার স্থান করে নিয়েছেন দেশনায়ক তারেক রহমান, সেই তারেক রহমান তার বক্তব্যে বলেছেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটি যৌক্তিক সময় দিতে যাচ্ছি। আমরা আশা করব সেই যৌক্তিক সময়ের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের অর্থনীতিকে এবং বিচারাঙ্গন, আইন সহ সর্বত্র একটি সুস্থ পরিবেশ ফিরিয়ে আনবেন এবং এক যে যে লক্ষ্যে মূলত আমাদের এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, সেই বিপ্লবের যে চেতনা, সেই চেতনাকে বাস্তবায়নের জন্য তারা সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।